হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমাদের গ্রামের ঐতিহাসিক প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য। রাস্তাটা মেঘলা হওয়ায় অনেকটাই কাদা এবং রাস্তায় দুবরা থাকায় অনেক জায়গায় কাদা হয় নাই। বৃষ্টি আসার আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর একটি দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা যেই গাড়ি দিয়ে এসেছিলাম সেটি এখন চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ। যারা ঈদের ছুটিতে বাড়িতে আত্মীয় স্বজনের সাথে পরিবারের সাথে ঈদ করার জন্য যা গেছেন তারা অবশ্যই প্রাকৃতিক দৃশ্য দেখে থাকবেন। গিয়ে আপনাদের অনেকটাই ভালো লাগবে, আনন্দ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, বৃষ্টিময় আকাশ, অনেকটাই সুন্দর।